লুটপাট, সংখ্যালঘুদের বাড়িতে হামলা, লুটপাটের প্রতিবাদে সারা দেশব্যাপী বাড়ি ঘরে হামলা।
আমরা সবাই জানি যে 5 আগস্ট থেকে আমাদের বিভিন্ন হিন্দু বাড়ি ঘরে ভাঙচুর হচ্ছে, লুটপাট হচ্ছে, মন্দির ভাঙচুর হচ্ছে, এজন্য পাহারার ব্যবস্থা হচ্ছে। কিন্তু আমরা আসলে চাই না যে আমাদের মন্দিরগুলোকে পাহারা দিয়ে রাখতে হবে এমন দেশ আমরা চাই না। আমরা চাই আমাদের মন্দির সর্বদা থাকবে, ভাঙচুর মুক্ত থাকবে, আমাদের নিরাপত্তা ওইভাবে দিয়ে রাখতে হবে। আমরা ওইখানে প্রতিদিন বসে থাকবো, রাত্রি জাগ, এমন দেশ, এমন রাষ্ট্র, এমন সমাজ আমরা আশা করি না।
সেনাবাহিনী আছে, আমরা সচেষ্ট আছি। যে কোনো ইয়ে হলে আমাদেরকে জানাবেন।
আমি স্যার আমার বক্তব্য বলেছি যে আপনার কাছ থেকে আমরা সহযোগিতা পেয়েছি।
বাড়িতে হামলা কেন? হিন্দু বাড়িতে হামলা কেন?
আমরা নিরাশ্রয়। আমরা শুধু এইটুকু বলবো যে আপনারা যারা এদেশে তো সভ্য মানুষও আছে, আমরা তাদের কাছে আমরা অনুরোধ জানাই, আমরা যেন এই সমস্ত অসভ্যদের হাত থেকে আমরা যেন আমাদের জানমাল রক্ষা করতে পারি। গভর্নমেন্টের কাছে আমরা দাবি করি যে ক্ষতিগুলো আমাদের হয়েছে সেই ক্ষতিগুলো যেন আমাদেরকে পূরণ করে দেওয়া হয়।
আজকে এই দুর্বিষহ অবস্থায় আমরা সবাই একত্রিত হয়েছি। আমরা বহু অভ্যুত্থান দেখেছি, কিন্তু এইরকম নারকীয় অভ্যুত্থান আমরা দেখি নাই। আমরা আমাদের জায়গা থেকে শক্ত, আমরা কারোর উপর নির্ভরশীল হব না। আমাদের শক্তিতে আমরা বলিয়ান, আমরা দাঁড়াবো একে অপরের পাশে। এক ভাইকে মারবে, আর এক ভাই জন্মগ্রহণ করবে আমাদের মাঝে। আমরা আছি আপনাদের সঙ্গে, ভীত সন্ত্রস্ত হওয়ার কোনো কারণ নাই।